বুঝলি, আমার না একটা কাজের লোক লাগবে, তোকে কি খুঁজে দেবো? দে খুঁজে দে তাহলে। তাহলে ফোন করে দিচ্ছি। হ্যালো, একটা আমার বান্ধবী আছে, ও না ঈশা চাইছে, তো তো কাজের লোক লাগবে, তোমাকে চাই। তুমি আসবে তো? না রাখছি। উফ, স্নান করে বেশ শান্তি লাগ। কে কে? আমি আসছি, দাঁড়া। ও তুমি কাজ করতে এসছো তাই না? না, আমি তো কাজ করতেছি। ও আসুন আসুন, আমি তোমাকে না সব কাজ দেখিয়ে দিচ্ছি। ওই যে ওখানে ওখানে আমার ইসে আছে রান্নাঘর, আর রান্নাঘরের পাশেই হচ্ছে আছে বাথরুম। আর তোমাকে কি কি কাজ করতে হবে শুধু বলে দিচ্ছি। রান্না করা, বাসন মাজা, কাপড় কাচাটা করে দেবে, আর ঘর মোছা, আর ঝাড়ু দেবে, আর কিছু করতে লাগবে না, বাকিগুলো আমি করে দেবো। আচ্ছা ঠিক আছে ম্যাডাম, আমি সব কাজ করে দেবো। আচ্ছা তোমার নামটাই তো জানা হলো না, তোমার নামটা কি? আমার নাম হচ্ছে গিয়ে বৃষ্টি। তোমার নাম তো খুব সুন্দর। Thank you madam, আমি তাহলে কাজটা শুরু করে দিই। আর যা দরকার পড়বে আমাকে বলবে, ভয় পাবে না কিন্তু, ঠিক আছে? তাহলে কাজটা শুরু করে দাও। তুমি কত টাকা নেবে? আমাকে টাকা হাজার টাকা দিলেই চলবে। ম্যাডাম আমার সব কাজ হয়ে গেছে। হ্যাঁ তোমার হয়ে গেছে, ঠিক আছে তুমি আসো। যাই গিয়ে ঘুমিয়ে পড়ি। কিসের একটা যেন আওয়াজ হলো, যাই গিয়ে দেখে আসি তো। কে কে? কেউ তো নেই। তাহলে ব্যাপারটা কি হলো? আমি ঘুমিয়ে পড়ি। স্নান টান পুজো টুজো দেওয়া হয়ে গেল, এবার আমি একটু ফোন ঘাঁটি। ম্যাডাম ম্যাডাম, কে? ও তুমি চলে এসেছো? আচ্ছা তুমি সব কাজ স্টার্ট করে দাও। হ্যালো আয়েশা, কাজের মেয়েটা খুব ভালো কাজ করছে আর টাইম মতো চলেও আসছে, বুঝলি? ঠিক আছে রাখ তবে, একদিন যাবো তোদের বাড়ি। ম্যাডাম সব কাজ হয়ে গেছে।
হ্যাঁ, তোমার সব কাজ হয়ে গেছে? তুমি তো খুব তাড়াতাড়ি কাজ করতে পারো। ঠিক আছে, যাও। যাই গিয়ে শুয়ে পড়ি। কালকের মতো আজকে কিরম একটা যেন আওয়াজ হচ্ছে। কে কে সামনে আসো। ম্যাডাম, আমি। তুমি এখানে কি করছো? আমি এই বাড়িতেই থাকতাম। আমি হলাম ভূত, আমি তোমাকে মারতে এসেছি। কি? হ্যাঁ, আমি তোকে মারতে এসেছি। এবার মারবো তোরে আমি। দেখ এবার তোরে আমি কি করি। জয় শ্রী হনুমানজি জয়, জয় শ্রী হনুমানজি জয়। শ্রী মনে চরণ পত্র সরি মনে মনে আমি ওটা হাত চালানে।
পরেই করবো, তো এখন আমি কি করবো? মাটি উঠবে, এখান থেকে মাটি উঠবে, দেখতে ভালো লাগে? ভালো লাগে?
না না, পড়িস না পড়িস না, আমার কষ্ট হচ্ছে। না না পড়িস।
ওখানে নিয়ে যাবো, আমরা বলবো না বাবা তুমি দাঁড়িয়ে। ওর সাইকেলটা সারাতে গেলে খরচা আছে, মানে টাইমও আছে, খরচাও আছে, খরচা নেই।
হয় পদে থাকে যেন, পদে থাকে যেন।
সাইকেল খারাপ হয়,
চলে যা চলে যা
নিয়মটা ভালো
হনুমান। ঠিক আছে, আমি আবার আসবো। বন্ধু, তুই একটু আসবি? তোর সঙ্গে আমার কথা আছে। ঠিক আছে বন্ধু, তুই আমাকে হঠাৎ করে ডাকলি।
একটা আসলাম
এই ঘটেছিল জানিস? কি বলিস? হ্যাঁ, এসব ঘটেছিল। সো গাইস, তোমাদের যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। আর অবশ্যই বেল আইকনটিটা টিপতে ভুলবেন না।